সে মধ্যে বলছে যে সবচেয়ে বড় কারণ হলো খেলাপি ঋণ। এটা একটা সবচেয়ে বড় কারণ। যতগুলো লোন দিচ্ছে, যেভাবে এই লোনগুলো কোনো সম্পদ তৈরি করতেছে না, বরং দায় তৈরি করতেছে প্রতিষ্ঠানগুলোর উপরে। 50,000 কোটি টাকা, 42,000 কোটি টাকা সম্পদ আছে সবগুলো আর্থিক প্রতিষ্ঠানের হাতে। বাংলাদেশে যতগুলো আর্থিক প্রতিষ্ঠান আছে সবার হাতে 42,000 কোটি টাকার সম্পদ আছে, কিন্তু এর মধ্যে 50,000 কোটি টাকা এই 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 সম্পদ তো, সম্পদ কি, যেমন লোন দিচ্ছে, লোন আছে বা বিভিন্ন মর্টগেজ আছে, রিজার্ভ আছে, ক্যাশ আছে। এর মধ্যে এই যে লোনের সেকশন, হ্যাঁ, লোনের সেকশন যেটা, এই লোন সেকশনের মধ্যে 50,000 কোটি টাকা কখনো টাকা ফেরত আসবে না। এই লোন আর জীবনেও এই ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানগুলো ফেরত আনতে পারবে না। আবার 9.5 লক্ষ কোটি টাকার যে সম্পদ, এটা খুবই ঝুঁকিপূর্ণ, এগুলা যায় যায় অবস্থা। 9.5 লক্ষ কোটি টাকা মানে মরে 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 এরকম একটা অবস্থা। আর 6 লক্ষ কোটি টাকা আছে হলো খেলাপি ঋণ, 6 লক্ষ কোটি টাকার বেশি। মানে অবিশ্বাস্য, বাংলাদেশের মতো এত এত জনবহুল একটা দেশে অর্থনীতির যে এই এই যেভাবে সম্পদ বাড়ার কথা ছিল আর্থিক প্রতিষ্ঠানগুলোর, কিন্তু দুর্ভাগ্যক্রমে সে সম্পদ বাড়ে নাই। আর যতটুকু বাড়ছে এর মধ্যে এরকম ক্যাচাল ভেজাল আছে সবগুলোর মধ্যে। তো প্রতিবেদনটা যতটুকু দেখলাম, দেখে শুনে মনে হলো কি যে শুধু খারাপ কথা না, ওর মধ্যে অনেক ভালো কথাও লেখা আছে। ভালো কথার মধ্যে বলা হয়েছে যে ভালো অনেকগুলা খুবই ভালো কথা বলা আছে। তার ভিতরে বলা আছে যে ব্যাংকগুলো এবং এনবিএফআই, ব্যাংক এবং এনবিএফআইগুলো খুব ভালো করতেছে, তাদের যে হিসাব, বাৎসরিক হিসাব তুলনামূলকভাবে সঠিক। আবার বলতেছে যে তারা যে সম্পদ ডেভেলপ করতেছে, যে সম্পদগুলো ডেভেলপ করতেছে ওই সম্পদগুলো তুলনামূলকভাবে মানসম্পন্ন অন্যান্য সম্পদগুলোর চাইতে। কি তো এদের কোয়ালিটি আছে, তারা যে অ্যাসেটগুলো নিয়ে নার্চার করে এগুলো কোয়ালিটি রাখে, যেটা অন্যান্য প্রতিষ্ঠান, আর্থিক প্রতিষ্ঠানগুলোর ক্ষেত্রে সেটা এমনটা পাওয়া যায় না। bangladesh_ব্যাংক খুব কঠিন কঠিন কিছু অডিট করছে, দেখা যাচ্ছে বেসরকারি ব্যাংকগুলো 1 নাম্বার, 2 নম্বর হলো এনবিএফআই, 3 নাম্বার হলো, 3 নাম্বারের মধ্যে রাখছে হলো একে ইন্স্যুরেন্স, জীবন বিমা মানে insurance কোম্পানি। কিন্তু বলছে যে দেশে 46টা ইন্স্যুরেন্স কোম্পানি আছে, হ্যাঁ, এর মধ্যে 33টার হিসাবেই ভুল। অর্থাৎ এদের যে হিসাব কিতাব এর মধ্যে অনেক গড়বড় আছে ইন্স্যুরেন্স কোম্পানি।